সফিককে নিয়ে এই মুহূর্তে চারিদিকে আলোড়ন, আর সেই আলোচনার মধ্যেই দেবের হঠাৎ এক মন্তব্য নেট দুনিয়া হইচই শুরু হয়ে গেছে। তিনি কোনো নাম না নিয়ে বললেন, আজকাল কিছু তরুণ ছেলেরা ভাইরাল হওয়ার নেশায় যা ইচ্ছে তাই করছে। এই ধরনের ব্যবহার সমাজের জন্য বিপজ্জনক। যারা এসবকে হিরো বানাচ্ছে তারাও দায়ী। এই কথা বলার পরেই সবাই ধরে নিচ্ছে দেব আসলে ইঙ্গিত করছেন সফিকের দিকে, কারণ সফিকের গ্রেপ্তারের পর থেকে এখন কিছু ভিডিও আবারও ভাইরাল হয়েছে। কেউ তাকে সমর্থন করছে, আবার কেউ গালি দিচ্ছে। তবে দেবের এই মন্তব্য অনেকে রেগে গেছেন। একজন নেটিজেন লিখেছে, আপনি তো বিচারক নন, তাহলে এত রাগ কিসের? আবার আরেকজন বলেছে, তদন্ত শেষ না হতেই এমন রায় দেওয়া ঠিক না, এতে প্রভাব পড়তে পারে। সফিক এখনও কিছু বলেনি, তবে তার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে সে জানে না কেন এত মানুষ তার উপর এত রাগ দেখাচ্ছে, যখন সে নিজেই বারবার বলছে আমি দোষী না। তবে দেবের মন্তব্য ঘিরে এখন নতুন করে বিতর্ক শুরু হয়েছে। অনেকে বলছে এটা ব্যক্তিগত রাগ না হলেও কোনো না কোনোভাবে সমাজের তরুণদের প্রতি এক ধরনের অসন্তুষ্টি থেকে এসেছে। আপনার কি মনে হয়, দেব কি সফিককে উদ্দেশ্য করেই বললেন, নাকি এটা সাধারণ মন্তব্য? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।